আমি মানুষ না, আমি তাদের property. They were talking like this. So what I did is that, excuse me, I am not a property, I am a human being, and nobody, like bare minimum, nobody has the right to just come and abuse me.
রাজধানীর একটি ইংলিশ মিডিয়ামের ছাত্রী, তার নাম হচ্ছে মেহরিন আহমদ।
রাজধানীর একটি ইংলিশ মিডিয়ামের ছাত্রী, তার নাম হচ্ছে মেহরিন আহমদ।
সে তার নিজের মা বাবার বিরুদ্ধে আদালতে মামলা করেছে।
সে তার নিজের মা বাবার বিরুদ্ধে আদালতে মামলা করেছে।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
সে তার মা বাবার বিরুদ্ধে মামলা করেছে।
সে তার মা বাবার বিরুদ্ধে মামলা করেছে।
কেমন মামলাটা করেছে, কি মামলা করেছে?
কেমন মামলাটা করেছে, কি মামলা করেছে?
সে আদালতে মামলা করেছে যে তার নিজের মা বাবা তাকে নির্যাতন করে, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন।
সে আদালতে মামলা করেছে যে তার নিজের মা বাবা তাকে নির্যাতন করে, শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন।
তার মা বাবা নাকি তাকে ইউজ করছে।
তার মা বাবা নাকি তাকে ইউজ করছে।
তার মা বাবা তাকে বিভিন্ন ধরনের মানসিক নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন ধরনের নির্যাতন করছে।
তার মা বাবা তাকে বিভিন্ন ধরনের মানসিক নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন ধরনের নির্যাতন করেছে, সে মামলাটা করেছে।
সে মামলাটা করেছে। কেমন বেআক্কেল সন্তান, কেমন কপাল পোড়া সন্তান, যে সন্তান মা বাবার বিরুদ্ধে গিয়ে মা বাবার বিরুদ্ধে মামলা করছে।
কেমন বেআক্কেল সন্তান, কেমন কপাল পোড়া সন্তান, যে সন্তান মা বাবার বিরুদ্ধে গিয়ে মা বাবার বিরুদ্ধে মামলা করছে।
কিন্তু এ মেহরিন আহমদের মায়ের কাছ থেকে জানা গেল যে বিগত পাঁচ থেকে ছয়টি বছর ধরে এ মেহরিন আহমদ তার নিজের মা বাবার সঙ্গে কোনো প্রকার কথা বলে না।
কিন্তু কিন্তু এই মেহরিন আহমদের মায়ের কাছ থেকে জানা গেল যে বিগত পাঁচ থেকে ছয়টি বছর ধরে এই মেহরিন আহমদ তার নিজের মা বাবার সঙ্গে কোনো প্রকার কথা বলে না।
তাদের কথা হয় মোবাইলে মেসেজের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে তাদের কথাগুলো হয়।
তাদের কথা হয় মোবাইলে মেসেজের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে তাদের কথাগুলো হয়।
এই মেহরিন আহমদের কোনো সমস্যা কিছু লাগবে বা কোনো প্রকার যে কোনো কথা রয়েছে, তারা মেসেজের মাধ্যমে, তারা মোবাইলে মেসেজের মাধ্যমে তারা কথা বলে থাকে।
এই মেহরিন আহমদের কোনো সমস্যা কিছু লাগবে বা কোনো প্রকার যে কোনো কথা রয়েছে, তারা মেসেজের মাধ্যমে, তারা মোবাইলে মেসেজের মাধ্যমে তারা কথা বলে থাকে।
তার মায়ের কাছ থেকে এই খবরটি জানা গেল।
তার মায়ের কাছ থেকে খবরটি জানা গেল।
সে এটার বিরুদ্ধে গিয়ে তার মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করেছে, মামলা করেছে।
সে এটার বিরুদ্ধে গিয়ে তার মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করেছে, মামলা করেছে।
এ সন্তান জানে না আজকে আমাদের সন্তানগুলো যখন একটু বড় হয়ে উঠছে, সে স্বাবলম্বী হয়ে উঠছে, তার জ্ঞানটা বিকাশ ঘটছে, জ্ঞানের বিকাশ ঘটছে, তখন লক্ষ্য করে দেখা যাচ্ছে যে আমাদের সন্তানগুলো, আমরা মা বাবা আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, সন্তানগুলো আমাদের বিরুদ্ধে কথা বলছে, আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, খারাপ আচরণ করছে।
এই সন্তান জানে না আজকে আমাদের সন্তানগুলো যখন একটু বড় হয়ে উঠছে, সে স্বাবলম্বী হয়ে উঠছে, তার জ্ঞানটা বিকাশ ঘটছে, জ্ঞানের বিকাশ ঘটছে, তখন লক্ষ্য করে দেখা যাচ্ছে যে আমাদের সন্তানগুলো, আমরা মা বাবা আমাদের বিরুদ্ধে চলে যাচ্ছে, সন্তানগুলো আমাদের বিরুদ্ধে কথা বলছে, আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, খারাপ আচরণ করছে।
আজকে লক্ষ্য করলে দেখা যায়।
লক্ষ্য করলে দেখা যায়।
কিন্তু আজকে এই সন্তানের জন্য মা বাবা, আজকে সন্তানের জন্য মা বাবাগুলো নিজের জীবনের মায়া ভালোবাসা ত্যাগ করে, নিজের জীবনকে ত্যাগ করে, তারা নিজ স্বার্থে, তারা কোনো স্বার্থ ছাড়াই আজকে সন্তানগুলোকে ভালোবেসে, আদর দিয়ে, যত্ন করে, মহাব্বত করে ভালোবেসে সন্তানগুলোকে তিলে তিলে মানুষ করে বড় করছে।
কিন্তু আজকে এই সন্তানের জন্য মা বাবা, আজকে সন্তানের জন্য মা বাবাগুলো নিজের জীবনের মায়া ভালোবাসা ত্যাগ করে, নিজের জীবনকে ত্যাগ করে তারা নিজ স্বার্থে, তারা তারা স্বার্থ ছাড়াই আজকে সন্তানগুলোকে ভালোবেসে, আদর দিয়ে, যত্ন করে, মহাব্বত করে ভালোবেসে সন্তানগুলোকে তিলে তিলে মানুষ করে বড় করছে।
কিন্তু এই সন্তানগুলো বড় হয়ে এই মা বাবার বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা করছে।
কিন্তু এই সন্তানগুলো বড় হয়ে এই মা বাবার বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা করছে।
আজকে গোটা বিশ্ব অবাক হয়ে গেছে এই মেহরিন আহমদের এই মামলা করা, মা বাবার বিরুদ্ধে মামলা করাটা।
আজকে গোটা বিশ্ব অবাক হয়ে গেছে এই মেহরিন আহমদের এই মামলা করা, মা বাবার বিরুদ্ধে মামলা করাটা।
আজকে গোটা বিশ্ব অবাক, গোটা বাংলাদেশ অবাক হয়ে গেছে যে আজকে বাংলাদেশের সন্তান হয়ে আজকে মা বাবার বিরুদ্ধে মামলা করছে।
আজকে গোটা বিশ্ব অবাক, গোটা বাংলাদেশ অবাক হয়ে গেছে যে আজকে বাংলাদেশের সন্তান হয়ে আজকে মা বাবার বিরুদ্ধে মামলা করছে।
কি কারণে, কি কারণে মামলাটা করলো?
কি কারণে, কি কারণে মামলাটা করলো?
আজকে সন্তানগুলো বুঝতে পারছে না যে মা বাবা কি জিনিস।
আজকে সন্তানগুলো বুঝতে পারছে না যে মা বাবা কি জিনিস।
এই মা বাবা সন্তানকে কত কষ্ট করে মানুষ করছে।
এই মা বাবা সন্তানকে কত কষ্ট করে মানুষ করছে।
আজকে আমাদের সন্তানগুলো বুঝে না, আজকে আমাদের মা বাবাগুলো নিজে না খেয়ে সারাটা দিন না খেয়ে সন্তানের মুখে খাবার তুলে দিচ্ছে।
আজকে আমাদের সন্তানগুলো বোঝে না। আজকে আমাদের মা বাবাগুলো নিজে না খেয়ে সারাটা দিন না খেয়ে সন্তানের মুখে খাবার তুলে দিচ্ছে।
আজকে এই মা বাবাগুলো ছেঁড়া কাপড়গুলো পরছে, ছেঁড়া ফাটা কাপড় নিজে পরে, কিন্তু সন্তানকে নিজে ছেঁড়া কাপড় পরা সত্ত্বেও সন্তানের জন্য নতুন ভালো ভালো কাপড়ের ব্যবস্থা করছে।
আজকে এই মা বাবাগুলো ছেঁড়া কাপড়গুলো পরছে, ছেঁড়া ফাটা কাপড় নিজে পরে, কিন্তু সন্তানকে নিজে ছেঁড়া কাপড় পরা সত্ত্বেও সন্তানের জন্য নতুন ভালো ভালো কাপড়ের ব্যবস্থা করছে।
নিজে না খেয়ে সন্তানকে ভালো লেখাপড়া করাচ্ছে, সন্তানকে মানুষ করার জন্য লেখাপড়া করাচ্ছে।
নিজে না খেয়ে সন্তানকে ভালো লেখাপড়া করাচ্ছে, সন্তানকে মানুষ করার জন্য লেখাপড়া করাচ্ছে।
আজকে আর এই সন্তানগুলো যখন বড় হয়ে উঠছে, স্বাবলম্বী হয়ে উঠছে, আজকে এই সন্তানগুলো মা বাবার বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা করছে।
আজকে আর এই সন্তানগুলো যখন বড় হয়ে উঠছে, স্বাবলম্বী হয়ে উঠছে, আজকে এই সন্তানগুলো মা বাবার বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা করছে।
বলে নাউজুবিল্লাহ।
বলে
এই মা বাবা কত কষ্ট করছে, দুঃখ করছে, কত রাত কেটে যায় মা বাবা সারা রাত ধরে সন্তানের অসুস্থ, সন্তানের জ্বর, সন্তান অসুস্থ বলে সন্তানের কারণে মা বাবার চোখে একটুকু ঘুম নাই।
এই মা বাবা কত কষ্ট করছে, দুঃখ করছে, কত রাত কেটে যায় মা বাবা সারা রাত ধরে সন্তানের অসুস্থ, সন্তানের জ্বর, সন্তান অসুস্থ বলে সন্তানের কারণে মা বাবার চোখে একটু ঘুম নাই।
সারা রাত বুকের উপরে নিয়ে মা বাবা কত সুন্দর আদর করেছে, যত্ন করেছে, চুমু খেয়েছে।
সারা রাত বুকের উপরে নিয়ে মা বাবা কত সুন্দর আদর করেছে, যত্ন করেছে, চুমু খেয়েছে।
আজকে এই মা বাবার বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা করছে।
আজকে এই মা বাবার বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা করছে।
যে মা বাবা সন্তানের জন্য কত রাত ঘুমায় না, কতটা রাত রাত কেটে গেছে না ঘুমে, সন্তানকে বুকের উপরে নিয়ে, সন্তানকে কোলে নিয়ে ঘুরে ঘুরে সন্তানকে ঘুম দিয়েছে, কতটা রাত কেটে গেছে মা বাবা ঘুমায় না ঠিক মতো।
যে মা বাবা সন্তানের জন্য কত রাত ঘুমায় না, কতটা রাত রাত কেটে গেছে না ঘুমে, সন্তানকে বুকের উপরে নিয়ে, সন্তানকে কোলে নিয়ে ঘুরে ঘুরে সন্তানকে ঘুম দিয়েছে, কতটা রাত কেটে গেছে মা বাবা ঘুমায় না ঠিক মতো।
আজকে এই মা বাবা সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন
আজকে এই মা বাবা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন
কুরআনুল কারীমের মধ্যে তিনি ঘোষণা করলেন, সূরাতুল বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
কুরআনুল কারীমের মধ্যে তিনি ঘোষণা করলেন, সূরাতুল বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার প্রতিপালক তোমাকে নির্দেশ দিচ্ছেন, আদেশ করছেন, আল্লাহ তা'বুদু, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নির্দেশ করেছেন যেন তোমরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করবে, গোলামি করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার প্রতিপালক তোমাকে নির্দেশ দিচ্ছেন, আদেশ করেছেন, আল্লাহ তা'বুদু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নির্দেশ করেছেন যেন তোমরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, গোলামি করবে।
তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহর ইবাদত করার পর আল্লাহ রব্বুল আলামিন বললেন, এবং তোমরা তোমাদের পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে।
আল্লাহর ইবাদত করার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এবং তোমরা তোমাদের পিতা মাতার সাথে ভালো ব্যবহার করবে, ভালো আচরণ করবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে আরো বলেন, সূরাতুল আহকাফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরো বলেন, সূরাতুল আহকাফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইনি
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে তার পিতা মাতার প্রতি ভালো ব্যবহার করার নির্দেশ দিচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে তার পিতা মাতার প্রতি ভালো ব্যবহার করার নির্দেশ দিচ্ছি।
আল্লাহ রব্বুল আলামিন এই সূরাতুল আহকাফের পনেরো নম্বর আয়াতে বললেন যে আমি মানুষকে, আমি মানুষজনকে আমি নির্দেশ দিচ্ছি, আল্লাহ আমি নির্দেশ করছি, তারা তাদের মা বাবার প্রতি ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল আহকাফের পনেরো নম্বর আয়াতে বললেন যে আমি মানুষকে, আমি মানুষজনকে আমি নির্দেশ দিচ্ছি, আল্লাহ আমি নির্দেশ করেছি, তারা তাদের মা বাবার প্রতি ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে।
আজকে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে নির্দেশ দিচ্ছেন, মানুষকে বলছেন, আমরা সন্তান আমাদেরকে বলছেন যে তোমরা তোমাদের মা বাবার প্রতি তোমরা তোমাদের সব চাইতে ভালো ব্যবহারটা তোমরা মা বাবার প্রতি দিবে।
আজকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নির্দেশ দিচ্ছেন, মানুষকে বলছেন, আমরা সন্তান আমাদেরকে বলছেন যে তোমরা তোমাদের মা বাবার প্রতি তোমরা তোমাদের সব চাইতে ভালো ব্যবহারটা তোমরা মা বাবার প্রতি দিবে।
আর সূরাতুল বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে বলছেন, আল্লাহর ইবাদত করার পর তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ইহসান স্বরূপ ভালো আচরণ, ভালো ব্যবহার করবে।
আর সূরাতুল বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে বলছেন, আল্লাহর ইবাদত করার পর তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ইহসান স্বরূপ ভালো আচরণ, ভালো ব্যবহার করবে।
কিন্তু আজকে লক্ষ্য করে আজকে গোটা বিশ্ব অবাক যে সন্তান তার মা বাবার বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা করছে, সন্তান মা বাবার বিরুদ্ধে চলে যাচ্ছে।
কিন্তু আজকে লক্ষ্য করে আজকে গোটা বিশ্ব অবাক যে সন্তান তার মা বাবার বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা করছে, সন্তান মা বাবার বিরুদ্ধে চলে যাচ্ছে।
আজকে সন্তানগুলো কেমন হয়ে গেছে আপনি জেনে রাখুন।
আজকে সন্তানগুলো কেমন হয়ে গেছে আপনি জেনে রাখুন, সন্তানদেরকে বলছি, সন্তানরা শুনে রাখো, তুমি তোমার গায়ে চামড়া কেটে যদি মা বাবার পায়ের জুতাও বানিয়ে দাও, তাও তুমি তোমার মা বাবার ঋণ শোধ করতে পারবে না, একটা ঋণও শোধ করতে পারবে না।
সন্তানদেরকে বলছি, সন্তানরা শুনে রাখো, তুমি তোমার গায়ে চামড়া কেটে যদি মা বাবার পায়ের জুতাও বানিয়ে দাও, তাও তুমি তোমার মা বাবার ঋণ শোধ করতে পারবে না, একটা ঋণও শোধ করতে পারবে না। মা বাবার নিজের শরীরে চামড়া কেটে যদি মা বাবার পায়ের জুতাও বানিয়ে দিই আমরা আমরা মা বাবার ঋণ কোনো সময় শোধ করতে পারবো না, কোনো সময় পারবো না।
মা বাবার নিজের শরীরে চামড়া কেটে যদি মা বাবার পায়ের জুতাও বানিয়ে দিই আমরা, আমরা মা বাবার ঋণ কোনো সময় শোধ করতে পারবো না, কোনো সময় পারবো না।
একজন বেয়াক্কেল সন্তান, একটি ঘটনা থেকে শিক্ষা নেবেন।
একজন বেআক্কেল সন্তান একটি ঘটনা থেকে শিক্ষা নেবেন।
একজন বেয়াক্কেল সন্তান সে তার মাকে বলছে, মা আমি তুমি আমাকে মানুষ করেছো, বড় করেছো, আমি তোমার সমস্ত ঋণ পরিশোধ করে দেব।
একজন বেআক্কেল সন্তান সে তার মাকে বলছে, মা আমি তুমি আমাকে মানুষ করেছো, বড় করেছো, আমি সমস্ত ঋণ পরিশোধ করে দেব।
তো মা অবাক হয়ে গেল, হায়রে বেয়াক্কেল সন্তান, তুমি আমার ঋণ শোধ করে দিবে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার ঋণ যদি শোধ করতে চাও বা ঋণ শোধ করার মতন তোমার যোগ্যতা হয়ে গেছে, তাহলে তুমি একটা পরীক্ষা দাও আগে, এই পরীক্ষায় যদি পাশ করো তাহলে তোমার ঋণ শোধ হয়ে যাবে।
তো মা অবাক হয়ে গেল, হায়রে বেআক্কেল সন্তান, তুমি আমার ঋণ শোধ করে দিবে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার ঋণ যদি শোধ করতে চাও বা ঋণ শোধ করার মতো তোমার যোগ্যতা হয়ে গেছে, তাহলে তুমি একটা পরীক্ষা দাও আগে, এই পরীক্ষায় যদি পাশ করো তাহলে তোমার ঋণ শোধ হয়ে যাবে।
সন্তান বলল, কি পরীক্ষা আম্মাজান, কি পরীক্ষা নেবে আমার কাছে?
সন্তান বলল, কি পরীক্ষা আম্মা জান, কি পরীক্ষা নেবে আমার কাছে?
ওই আম্মাজান বললেন যে তুমি একটা পাকা কলা নিয়ে আসো।
ওই আম্মাজান বললেন যে তুমি একটা পাকা কলা নিয়ে আসো।
সন্তান পাকা কলা নিয়ে আসলেন, আম্মাজানের হাতে দিলেন এবং আম্মাজান বললেন যে এই পাকা কলাটা তুমি সারা রাত ধরে এই পাকা কলাটা তোমার বুকের উপরে নিয়ে ঘুমাবে এবং সকালবেলায় এই পাকা কলাটা আমি ভালো অবস্থায় বা আমার হাতে ফিরিয়ে দিবে।
সন্তান পাকা কলা নিয়ে আসলেন, আম্মা জানের হাতে দিলেন এবং আম্মাজান বললেন যে এই পাকা কলাটা তুমি সারা রাত ধরে এই পাকা কলাটা তোমার বুকের উপরে নিয়ে ঘুমাবে এবং সকালবেলায় এই পাকা কলাটা আমি ভালো অবস্থায় বা আমার হাতে ফিরিয়ে দিবে, যদি তুমি পারো তাহলে তুমি পরীক্ষায় পাশ করবে, আমার ঋণ তুমি পরিশোধ করে দেবে।
যদি তুমি পারো তাহলে তুমি পরীক্ষায় পাশ করবে, আমার ঋণ তুমি পরিশোধ করে দেবে। বেয়াক্কেল সন্তান বলছে, এটা কোনো বিষয় যে পাকা কলা, এই কলাটা আমি বুকের উপরে নিয়ে ঘুমাতে পারবো না, এটা কোনো বিষয় মা?
বেআক্কেল সন্তান বলছে, এটা কোনো বিষয় যে পাকা কলা, এই কলাটা আমি বুকের উপরে নিয়ে ঘুমাতে পারবো না, এটা কোনো বিষয় না, অবশ্যই আমি ঘুমাবো, আমি সকালবেলায় এই পাকা কলাটা তোমার হাতে আবার দিব।
অবশ্যই আমি ঘুমাবো, আমি সকালবেলায় এই পাকা কলাটা তোমার হাতে আবার দিব। সন্তান পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে গেলেন।
সন্তান পরীক্ষার জন্য হয়ে গেলেন।
সন্তান সেই পাকা কলাটা নিয়ে রাতের বেলায় বুকের উপরে নিয়ে ঘুমালেন এবং সারা রাত কেটে গেল।
সন্তান সেই পাকা কলাটা নিয়ে রাতের বেলায় বুকের উপরে নিয়ে ঘুমালেন এবং সারা রাত কেটে গেল।
সন্তান পাকা কলাটা বুকের উপরে নিয়ে ঘুমিয়েছিলেন।
সন্তান পাকা কলাটা বুকের উপরে নিয়ে ঘুমিয়েছিলেন।
যখন সকাল হয়ে গেল, মা জননী বললেন যে বাবা, সেই কলাটা কই?
যখন সকাল হয়ে গেল, মা জননী বললেন যে বাবা, সেই কলাটা কই?
সেই কলাটা আমাকে দাও।
সেই কলাটা আমাকে দাও।
সে ব্যাক্কেল সন্তান বলে, মা, সেই পাকা কলাটা আমার শরীরে, আমার পিঠের তলে পড়ে আমার শরীরের আঘাত খেয়ে ঘেত্তা হয়ে গেছে, ভত্তা হয়ে গেছে।
সেই ব্যাঙ্কেল সন্তান বলে, মা, সেই পাকা কলাটা আমার শরীরে, আমার পিঠের তলে পড়ে আমার শরীরের আঘাত খেয়ে ঘেত্তা হয়ে গেছে, ভত্তা হয়ে গেছে।
আম্মা জান, সেই কলাটা তো আর নাই।
আম্মা জান, সেই কলাটা তো আর নাই।
আম্মা জান ডাক দে বলে, ও ব্যাক্কেল সন্তান, আজকে তুমি যখন ছোট ছিলে, কলার মতন ছিলে, নরম ছিলে, আজকে সারাটা রাত এমন কোন রাত নেই যে তোমাকে আমি বুকের উপরে নিয়ে ঘুমাই নাই।
আম্মা জান ডাক দিয়ে বলে, ও ব্যাঙ্কেল সন্তান, আজকে তুমি যখন ছোট ছিলে, কলার মতন ছিলে, নরম ছিলে, আজকে সারাটা রাত এমন কোন রাত নেই যে তোমাকে আমি বুকের উপরে নিয়ে ঘুমাই নাই।
আজকে তোমার মতন ব্যাক্কেল সন্তান যদি হতাম, তোমার মতন যদি আজকে এই কলার প্রতি যদি যত্নশীল না হতাম, যে কলাটা তোমার পিঠের তলে পড়ে ঘেত্তা হয়ে গেছে, ভত্তা হয়ে গেছে, ও ব্যাক্কেল সন্তান, আজকে তোমাকে যদি আমি আদর না করে, যত্ন না করে, যত্ন সহকারে যদি না নিয়ে ঘুমাতাম, বুকের উপরে না নিয়ে ঘুমাতাম, ও ব্যাক্কেল সন্তান, আজকে তুমিও আমার পিঠের তলে পড়ে ঘেত্তা হয়ে ভত্তা হয়ে তুমি দুনিয়া থেকে বিদায় নিতে।
আজকে তোমার মতন ব্যাঙ্কেল সন্তান যদি হতাম, তোমার মতন যদি আজকে এই কলার প্রতি যদি যত্নশীল না হতাম, যে কলাটা তোমার পিঠের তলে পড়ে ঘেন্তা হয়ে গেছে, ভর্তা হয়ে গেছে, ও ব্যাঙ্কেল সন্তান, আজকে তোমাকে যদি আমি আদর না করে, যত্ন না করে, যত্ন সহকারে যদি না নিয়ে ঘুমাতাম, বুকের উপরে না নিয়ে ঘুমাতাম, ও ব্যাঙ্কেল সন্তান, আজকে তুমিও আমার পিঠের তলে পড়ে ঘেন্তা হয়ে ভর্তা হয়ে তুমি দুনিয়া থেকে বিদায় নিতে।
আজকে যদি তোমার প্রতি আমি ইহসান না করতাম, আজকে তোমাকে যদি আমি ভালো না বাসতাম, আজকে যেভাবে কলাটা তোমার পিঠের তলে পড়ে ঘেত্তা হয়ে গেল, ওরে আমার সন্তান, তুমিও আমার পিঠের তলে পড়ে তুমিও ঘেত্তা হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে।
আজকে যদি তোমার প্রতি আমি ইহসান না করতাম, আজকে তোমাকে যদি আমি ভালো না বাসতাম, আজকে যেভাবে কলাটা তোমার পিঠের তলে পড়ে ঘেন্তা হয়ে গেল, ওরে আমার সন্তান, তুমি আমার পিঠের তলে পড়ে তুমিও ঘেন্তা হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে।
মা বাবার ঋণ কোনোদিন পরিশোধ করতে পারবো না আমরা সন্তানেরা।
মা বাবার ঋণ কোনোদিন পরিশোধ করতে পারবো না আমরা সন্তানেরা।
মা বাবা কত যত্ন করে এই ব্যাক্কেল সন্তানকে একটা কলা দিয়ে পরীক্ষা করলেন।
মা বাবা কত যত্ন করে এই ব্যাঙ্কেল সন্তানকে একটা কলা দিয়ে পরীক্ষা করলেন।
এই কলাটা সকালবেলায় যখন আম্মা যান চাইলেন, মা চাইলেন, তখন সন্তান আর কলাটা দিতে পারলো না।
এই কলাটা সকালবেলা যখন আম্মা মা চাইলেন, সন্তান আর কলাটা দিতে পারলো না।
আপনি একটু ভাবুন যে কলাটা মা কলার মতন করে আদর করে যত্ন করে বুকের উপরে সুন্দরভাবে কত সাহায্য সহযোগিতা আল্লাহ করেছেন, মা জানন জননীকে কত মায়া দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, দরদ দিয়েছেন।
আপনি একটু ভাবুন যে কলাটা মা কলার মতন করে আদর করে যত্ন করে বুকের উপরে সুন্দরভাবে কত সাহায্য সহযোগিতা আল্লাহ করেছেন, মা জানন জননীকে কত মায়া দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, দরদ দিয়েছেন।
এই দরদ ভালোবাসা মায়ার কারণেই আজকে আমরা সন্তানরা এত বড় হয়ে উঠেছি।
এই দরদ ভালোবাসা মায়ার কারণে আজকে আমরা সন্তানরা এত বড় হয়ে উঠেছি।
যদি কলার মতন আম্মা যান যদি মা জননী যদি মা জননী যদি আজকে সেই ব্যাক্কেল সন্তানের মতন কলার মতন যদি অবহেলায় কাটাতো, আজকে আপনি আমি এই দুনিয়ার আলো দেখতে পারতাম না, এই দুনিয়াতে আসতে পারতাম না, আপনি আমি এত সুন্দর একটা সুটাম দেহ, এত সুন্দর একটা জীবন উপহার পেতাম না।
যদি কলার মতন আম্মা যান যদি, মা জননী যদি, মা জননী যদি আজকে সেই ব্যাগের সন্তানের মতন কলার মতন যদি অবহেলায় কাটাতো, আজকে আপনি আমি এই দুনিয়ার আলো দেখতে পারতাম না, এই দুনিয়াতে আসতে পারতাম না, আপনি আমি এত সুন্দর একটা সুটাম দেহ, এত সুন্দর একটা জীবন উপহার পেতাম না।
আজকে সমস্ত মা বাবাগুলো ভালোবাসা ত্যাগ করে তাদের জীবনের সময়কে ত্যাগ করে উৎসর্গ করে দিয়ে আজকে সন্তানকে কতটা ভালোবাসে।
আজকে সমস্ত মা বাবাগুলো ভালোবাসা ত্যাগ করে তাদের জীবনের সময়কে ত্যাগ করে উৎসর্গ করে দিয়ে আজকে সন্তানকে কতটা ভালোবাসে।
আর আজকে আমাদের এই সন্তানগুলো গিয়ে দেখা যায় যে মা বাবার বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা করেছে।
আর আজকে আমাদের এই সন্তানগুলো গিয়ে দেখা যায় যে মা বাবার বিরুদ্ধে গিয়ে আদালতে মামলা করেছে।
কত বড় বেআক্কেল সন্তান, কপাল পোড়া সন্তান।
কত বড় বেআক্কেল সন্তান, কপাল পোড়া সন্তান।
এই সমস্ত সন্তানগুলো যারা মা বাবার প্রতি ইহসান করবে না, মা বাবার প্রতি ভালো ব্যবহার করবে না, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কঠোর শাস্তি রয়েছে।
এই সমস্ত সন্তানগুলো যারা মা বাবার প্রতি ইহসান করবে না, মা বাবার প্রতি ভালো ব্যবহার করবে না, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কঠোর শাস্তি রয়েছে।
একজন একজন আল্লাহর ওলি
একজন আল্লাহর ওলি রাত্রিবেলায় মা জননীর পায়ে হাত দিয়ে মা জননীর পায়ে চুমু খেয়েছে।
রাত্রিবেলায় মা জননীর পায়ে হাত দিয়ে মা জননী পায়ে চুমু খেয়েছে।
তো মা জননী বলছে, বাবা তুমি কেন আমার পায়ে চুমু খাচ্ছ?
মা জননী বলছে, বাবা তুমি কেন আমার পায়ে চুমু খাচ্ছ?
সে সন্তান এ আল্লাহর ওলি বললেন, আম্মা যান, আমি তো আপনার পায়ে চুমু খাচ্ছি না, আমি তো আমার জান্নাতে চুমু খাচ্ছি।
সে সন্তান এ আল্লাহর ওলি বললেন, আম্মা যান, আমি তো আপনার পায়ে চুমু খাচ্ছি না, আমি তো আমার জান্নাতে চুমু খাচ্ছি।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহান।
যে মা বাবা যদি খুশি হয় আপনার প্রতি, আপনি আমি সন্তান আমার প্রতি যদি মা বাবা খুশি হয়ে যায়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার প্রতি খুশি হয়ে যায়।
যে মা বাবা যদি খুশি হয় আপনার প্রতি, আপনি আমি সন্তান আমার প্রতি যদি মা বাবা খুশি হয়ে যায়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার প্রতি খুশি হয়ে যায়।
আর যদি এই মা বাবা আপনার উপর আমার উপর নারাজ হয়ে যায়, তাহলে আপনার আমার প্রতি আল্লাহ রব্বুল আলামিনও নারাজ হয়ে যায়।
আর যদি এই মা বাবা আপনার উপর আমার উপর নারাজ হয়ে যায়, তাহলে আপনার আমার প্রতি আল্লাহ রব্বুল আলামিনও নারাজ হয়ে যায়।
এই জন্য আসুন আমাদের মা বাবার প্রতি আমরা ইহসান স্বরূপ আচরণ করি, আপনার আমার মা বাবার প্রতি ভালো ব্যবহার করে আচরণ করি।
এই জন্য আসুন আমাদের মা বাবার প্রতি আমরা ইহসান আচরণ করি, আপনার আমার মা বাবার প্রতি ভালো ব্যবহার করে আচরণ করি।
কেননা ইল্লা ইয়া হুয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমরা তোমাদের মা বাবার প্রতি ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো।
কেননা ইল্লা ইয়া হুয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তোমরা তোমাদের মা বাবার প্রতি ভালো ব্যবহার করো, ভালো আচরণ করো।
আজকে এই সন্তান থেকে আমাদের কোনো শিক্ষা নাই।
আজকে এই সন্তান থেকে আমাদের কোনো শিক্ষা নাই।
এই সন্তান মেহরিন আহমদের কথাটাই কারণেই বললাম যে এই মেহরিন আহমদ সব চাইতে জঘন্যতম কাজ করেছে, তাকে উচিত দেশ এবং জাতির সামনে তার মা বাবার পা হাত পা ধরে তার দেশ এবং জাতির সামনে মাফ চেয়ে তার মা বাবা তাকে যেন মাফ করে দেয়।
এই সন্তান মেহরিন আহমদের কথাটাই কারণেই বললাম যে মেহরিন আহমদ সব চাইতে জঘন্যতম কাজ করেছে, তাকে উচিত দেশ এবং জাতির সামনে তার মা বাবার পা হাত পা ধরে তার দেশ এবং জাতির সামনে মাফ চেয়ে তার মা বাবা তাকে যেন মাফ করে দেয়।
যদি মা বাবার কাছে না মাফ চায় এবং মা বাবাকে আদালতে দাঁড় করিয়ে দেয়, মা বাবার এই কেসটা যদি সে না তুলে নেয়, তাহলে সব চাইতে কপাল পোড়া হবে এই মেহরিন আহমদ।
যদি মা বাবার কাছে না মাফ চায় এবং মা বাবাকে আদালতে দাঁড় করিয়ে দেয়, মা বাবার এই কেসটা যদি সে না তুলে নেয়, তাহলে সব চাইতে কপাল পোড়া হবে এই মেহরিন আহমদ।
এই মেহরিন আহমদ থেকে আমাদের শিক্ষা এটাই যে আমরা মা বাবার সঙ্গে এই মেহরিন আহমদের মতন আমরা খারাপ আচরণ করব না, মা বাবার বিরুদ্ধে আমরা যাব না ইনশা আল্লাহ।
এই মেহরিন আহমদ থেকে আমাদের শিক্ষা এটাই যে আমরা মা বাবার সঙ্গে এই মেহরিন আহমদের মতন আমরা খারাপ আচরণ করব না, মা বাবার বিরুদ্ধে আমরা যাব না ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদের সকলকে মা বাবার খেদমত করা তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সকলকে মা বাবার খেদমত।